নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ভোট বলে বিরাট ধামাকা। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, ভোট উপলক্ষে বিরাট ধামাকা। সাধারণ মানুষের মন জয় করার জন্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও একটি নতুন প্রকল্প চালু করলেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে প্রতিবার কিন্তু ভোটের আগেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাধারণ মানুষের মন জয় করার জন্য নতুন নতুন প্রকল্প নিয়ে আসেন, আর সেরকম ভাবেই কিন্তু এবারও তিনি একটি নতুন প্রকল্প নিয়ে এলেন ভোটের আগেই। আর আপনারা এই প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাহলে আপনারা ভোটের আগেই পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে সরাসরি 50,000 টাকা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রীর এই নতুন প্রকল্পের নাম কি, আপনারা এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন আর কিভাবে আবেদন করলে আপনারা ভোটের আগেই পেয়ে যাবেন 50,000 টাকা। তো আসুন বন্ধুরা, এবার আমরা সবকিছু জেনে নিচ্ছি। তবে বন্ধুরা, তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন বন্ধুরা, এখানে বড় বড় করে লিখিত রয়েছে, রাজ্যের শ্রমিকদের জন্য চালু হলো সমর্থন প্রকল্প, আবেদন করলেই পাবেন 50,000 টাকা। কি কি ডকুমেন্ট লাগবে, কোন কোন জেলার শ্রমিকরা এই প্রকল্পের আবেদন করতে পারবেন, এই সবই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তবে বন্ধুরা, তোমরা যদি এই 50,000 টাকা ভোটের আগে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে শ্রম দপ্তরের তরফ থেকে সমর্থন প্রকল্পটি 2017 সালে সারা রাজ্য জুড়ে চালু করা হয়েছে। এই প্রকল্পে শুধুমাত্র শ্রমিকরাই আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতিটি শ্রমিককে 50,000 টাকা করে দেওয়া হবে। এবার কথাটি হচ্ছে, প্রকল্পের উদ্দেশ্যটা কি? হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে প্রতিটি শ্রমিকদের 50,000 টাকা প্রদান করা হবে। নিজস্ব উদ্যোগে শ্রমিকরা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেই লক্ষ্যেই এই প্রকল্পটি চালু করা হয়। এবার কারা কারা আবেদন করতে পারবেন? তো দেখুন এখানে বলা হচ্ছে প্রাথমিকভাবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই 10টি জেলা থেকে প্রতিটা শ্রমিক সমর্থন প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এবার কথাটি হচ্ছে যে আপনারা কিভাবে আবেদন করবেন? তো দেখুন এখানে বলা হচ্ছে সমর্থন প্রকল্পে আবেদন করার জন্য উপরে উল্লেখিত 10টি জেলার সমষ্টি উন্নয়ন আধিকারিক বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে এর জন্য। তবে বন্ধুরা, আপনারা যদি ব্লক অফিসে গিয়ে যদি এই প্রকল্পে আবেদন করতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদের সমস্ত প্রসেসটা জানিয়ে দিব।